আসসালামু আলাইকুম, সুপ্রভাত। আজকে সেপ্টেম্বরের তিন তারিখ, বুধবার। আজকে আমি আমার কুমড়া গাছের পরাগায়ন করব। এই জন্য একটা পুরুষ কুমড়া ফুল আমি তুলে নিলাম। সেটা থেকে ফুলগুলো ফেলে দিয়ে আমি এই গাছটাতে, এই হচ্ছে ফিমেল প্ল্যান্ট, ফিলেন ফিমেল ফুল, এখানে আমি পরাগায়ন করব। কিভাবে আমি পরাগায়ন করি সেটা একটু দেখুন। আমি জানি না এটা আপনাদের জন্য প্রযোজ্য হবে কিনা বা আপনারা কীভাবে করেন আমাকে জানাবেন। সেভাবে করলে আমার মনে হয় কাজ করবে। এইটা হচ্ছে আমার পুরুষ ফুল, যেখান থেকে ফুলগুলো ঝরিয়ে আমি পরাগায়নের জন্য যতটুকু যেটা দরকার সেটা নিচ্ছি। এরপর মহিলা ফুলের যে ভিতরের অংশটা, সেটাতে আমি যতটা সম্ভব এর সঙ্গে একটা সম্পর্ক স্থাপনের চেষ্টা করব। ইনশাআল্লাহ এভাবে করলে হবে। তা আপনারা কিভাবে করেন পরাগায়ন কুমড়া ফুল থেকে পুরুষ আর নারী ফুলের জানাবেন। এটা অনেকে বেঁধে দেয় ফুলটা, কিন্তু আমি বাঁধবো না, এমনি রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।